ভুলে যাওয়ার মতো একটি টি-20 বিশ্বকাপ শেষ করেছে 2009 সালের চ্যাম্পিয়ন পাকিস্তান। কঠোর সমালোচনায় বিদ্ধ হয়েছেন দলটির অধিনায়ক বাবর আজম। টি-20 বিশ্বকাপের সময় তার বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ এনেছিলেন কিছু ইউটিউবার ও সাবেক ক্রিকেটার। এবার তাদের বিরুদ্ধে বাবর আইনি ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে বলে সূত্রের বরাত দিয়ে জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে যে টি-20 বিশ্বকাপ চলাকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবরকে লক্ষ্যবস্তু করে প্রচারণা চালানো হয়, যা পাকিস্তান অধিনায়ককে হতাশ করেছে। এবার অভিযুক্তদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানোর বিষয়টি বিবেচনা করছেন বাবর। জানা গেছে, আইন বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ শুরু করেছেন বাবর আজম। তার বিরুদ্ধে ইউটিউবার ও সাবেক ক্রিকেটারদের বক্তব্যগুলো পাকিস্তান ক্রিকেট বোর্ডের আইন বিভাগ এরই মধ্যে সংগ্রহ করেছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে।